4.5 বছর পর অবসর ভেঙে ঘরের মাঠে নিউজিল্যান্ড সিরিজ দিয়ে আন্তর্জাতিক ক্রিকেটে ফিরেছে মোহাম্মদ আমির। প্রত্যাবর্তনটা মন্দ হয়নি, তবে এরই মধ্যে আরেক সমস্যায় পড়লেন তারকা এই পেসার। বিশ্বকাপের আগে আয়ারল্যান্ড ও ইংল্যান্ডের বিপক্ষে সিরিজ খেলবে পাকিস্তান। দলে আছেন আমিরও। তবে ভিসা জটিলতায় দলের সঙ্গে আয়ারল্যান্ডের বিমানে চড়া হয়নি তার। সিরিজটি খেলা নিয়ে অনিশ্চয়তা তৈরি হয়েছে। আয়ারল্যান্ডের সঙ্গে 3 ম্যাচের সংক্ষিপ্ত সিরিজ শুরু হবে আগামী 10 মে। সিরিজ খেলতে ইতিমধ্যে দেশ ছেড়েছে বাবর আজমরা, তবে আটকে গেছে মোহাম্মদ আমির। যুক্তরাজ্যের স্থায়ী বাসিন্দা হলেও এখন পর্যন্ত আয়ারল্যান্ডের ভিসা পাননি এই cricketer. Pakistan cricket board PCB জানিয়েছে, দলের সবার সঙ্গে আমিরের ভিসার আবেদন করা হয়েছে। সফরের আগের দিন অন্যরা ভিসা পেয়ে গেলেও পাননি আমির। সফরকারী দলের ক্রিকেটারদের ভিসা নিশ্চিত করার দায়িত্ব আয়োজক বোর্ডের। আইরিশ বোর্ডের সঙ্গে ইতিমধ্যে যোগাযোগ করেছে পাকিস্তান। আসন্ন সিরিজের আগে ভিসা নিয়ে ঝামেলায় পড়েছে ব্যাটিং কোচ মোহাম্মদ ইউসুফও। তবে শেষ পর্যন্ত ভিসা নিশ্চিত হয়ে যাওয়ায় দলের সঙ্গে আয়ারল্যান্ডের উদ্দেশ্যে উড়াল দিতে পেরেছেন তিনি। আমিরের ভিসা কবে নাগাদ পাওয়া যাবে সে বিষয়ে এখনও কোনো নিশ্চয়তা পাওয়া যায়নি। তাই এই সিরিজে তারকা পেসারকে পাওয়ার বিষয়ে সংশয় দেখা গেছে। এদিকে আয়ারল্যান্ডের সংক্ষিপ্ত ট্যুর শেষে ইংল্যান্ডের বিপক্ষে সিরিজ খেলার কথা রয়েছে পাকিস্তানের। 22 মে থেকে ইংল্যান্ডের বিপক্ষে 4 ম্যাচের টি-20 সিরিজ খেলবে বাবররা। এই দুই সিরিজ থেকেই বিশ্বকাপের জন্য চূড়ান্ত স্কোয়াড গঠন করার কথা রয়েছে।